দার্জিলিং রুটে ফের অশান্তি, সমতলের ট্যাক্সি চালকদের অভিযোগে প্রশাসনের দোরগোড়ায় উত্তেজনা। দার্জিলিংগামী সমতলের ট্যাক্সি চালকদের উপর লাগাতার হেনস্থা ও বাধা দেওয়ার অভিযোগ ফের সামনে আসতে উত্তেজনা ছড়ালো শিলিগুড়িতে। পর্যটন মরশুমে এমন পরিস্থিতি তৈরি হয়, ক্ষুব্ধ চালকেরা দাবি তুলেছেন অবিলম্বে প্রশাসন হস্তক্ষেপ করে নিরাপদ যাতায়াত নিশ্চিত করুক। সমতলে ট্যাক্সি চালকদের অভিযোগ, কয়েকদিন ধরেই দার্জিলিংয়ে উঠলে পাহাড়ের কিছু গাড়ি চালক উদ্দেশ্য প্রণোদিতভাবে পথে বাধা দিচ্ছেন। পর্যটকদের নিয়ে গেলে মাঝপথে থামিয়ে হেনস্থা করা হচ্ছে বলে অভিযোগ। এর আগেও তারা এই বিষয়ে সাংবাদিক সম্মেলন করে অভিযোগ জানিয়েছিলেন, যদিও পাহাড়ের চালকদের দাবি ছিল সবকিছু স্বাভাবিকই চলছে। কিন্তু অভিযোগ বাড়তে শিলিগুড়ি বিভিন্ন রুটে ট্যাক্সি চালকেরা একজোট হয়ে হাজির হন মহকুমা শাসকের দপ্তরে। সেখানে কোনো দায়িত্বপ্রাপ্ত আধিকারিকের সঙ্গে দেখা না হওয়ায় ক্ষোভে ফেটে পড়েন তারা। মুহূর্তে দপ্তর চত্বরে উত্তেজনা ছড়িয়ে পড়ে। চালকেরা অফিসের সামনে অবস্থান বিক্ষোভে বসে পড়েন। অবস্থার গুরুত্ব বোঝায় পরে প্রশাসনের পক্ষ থেকে আলোচনার জন্য চালকদের ডাকা হয়। বৈঠকে মহকুমা শাসক জানান, এই ঘটনার বিষয়ে তারা অবগত ছিলেন না। অভিযোগের সত্যতা খতিয়ে দেখতে চব্বিশ ঘন্টা সময় চান তারা। প্রশাসনের আশ্বাসে অবশেষে বিক্ষোভ তুলে নেন ট্যাক্সি চালকেরা।
আপনারা জানেন, সাতাইশ নভেম্বর এনজিপি স্টেশনে দুটো ড্রাইভারের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ে একটু ঝগড়া হয়, যেটা গালিগালাজ এবং হাত তোলা হয়। এই ঘটনাটাকে পাহাড়ের কিছু ড্রাইভার এবং কিছু সংগঠন এই ঘটনাটাকে পুরো সমগ্র সমতলের ড্রাইভারদের সাথে যুক্ত করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং এক প্রকার তালিবানি ফতোয়া জারি করছে যে সমতলের ড্রাইভারকে পাহাড়ে, বিশেষ করে দার্জিলিংয়ে কোনো সাইট সিন করতে দেওয়া হবে না। আমাদের শিলিগুড়ি দার্জিলিং ডিস্ট্রিক্টে পড়ে, এনজিপির পার্টও দার্জিলিং ডিস্ট্রিক্ট এবং এয়ারপোর্টের গাড়িও দার্জিলিং ডিস্ট্রিক্টে পড়ে। তো ওখানকার গাড়ি যদি পুরো পশ্চিমবঙ্গ, পুরো শিলিগুড়ি পশ্চিমবঙ্গতে ডুয়ার্স তরাইতে যদি সাইট সিন করতে পারে, তাহলে আমরা কেন পারবো না? আমাদের একটাই দাবি, শিলিগুড়ি এবং সমতলে যত seventy three seventy six number commercial গাড়ি আছে তাদেরকে দার্জিলিংয়ে ফ্রিলি সাইট সিন করতে দিতে হবে। যদি না দেওয়া হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব এবং আমরা সমতলের কোনো গাড়ি দার্জিলিংয়ের ড্রপ পিক আপে যাব না এবং পাহাড়ের গাড়িও যেন সমতলের ড্রপ পিক আপে না আসে, এনজিপি এয়ারপোর্ট শিলিগুড়ি কোথাও যেন না আসে এবং আমরাও যাব না। কারণ ওরা পাহাড়ে বসে রাজভোগ খাবে আর আমরা শুখা রুটি খাবো, এটা হওয়া যায় না। ওরা এটা পুরোপুরি বেআইনি এবং অসাংবিধানিক কাজ করছে। আমরা এর ঘোর বিরোধ করি এবং সমগ্র ড্রাইভার, সমতলের ড্রাইভার আমাদের সাথে আছে। আমরা ভবিষ্যতে আরও বৃহত্তর আন্দোলনে যাব যদি এর সুষ্ঠু সমাধান অতি শীঘ্রই যদি আমাদের পুলিশ প্রশাসন বা রাজ্য প্রশাসন যদি না করে, আমরা এর বড় বৃহত্তর আন্দোলনে যাব। ধন্যবাদ।
তার সঙ্গে তার সঙ্গে তার সঙ্গে আরও একটা জিনিস অ্যাড করতে চাই, আমরা ওখানে গিয়ে তো আমাদের ওদের স্ট্যান্ড থেকে নিয়ে লোকাল সাইট সিন করাচ্ছে না আমাদের গাড়ি।
আপনার নাম?
আমাদের টোটাল গাড়ির মধ্যে থেকে hardly ten percent to fifteen percent গাড়ি সাইট সিন করে, বাকি গাড়ি কিন্তু সব ড্রপ পিক আপই করে। বিশেষ করে যেগুলো সিন্ডিকেট বা লোকাল গাড়িগুলো যেগুলো চলে সবাই ড্রপ পিক আপই করা হয় এবং সেই তাদের সাইট সিন তো ওরাই করছে। আমাদের গাড়িতে এখান থেকে গিয়ে ওখানে স্ট্যান্ডে দাঁড়িয়ে হোটেলের সামনে থেকে দাদা আসুন লোকাল সাইট সিন বলে তো করাচ্ছে না, সেটা সেটা তো ওরা করছে। আর যেগুলো লোকাল সাইট সিন আমরা করছি সেগুলো অ্যাডভান্স বুকিংয়ের, আমাদের যে বিভিন্ন জায়গায় আমরা বোম্বে দিল্লি গিয়ে মার্কেটিং করে যেটা আমাদের অ্যাডভান্স।